নিজের বউরে ভাল লাগে না। কারণ কি জানেন? কারণ আমার বউ লিপস্টিক লাগায় আমার সামনে আয় না, আমার বউ সাইজা সুইজা আমার সামনে আয় না। সারাদিন ঘরের কাজ কাম করে, বাচ্চার খেয়াল টেয়াল রাখে। এখন বউয়ের সাথে ভিডিও কলে কথা বললে ভাল লাগে না। ভাল লাগে কারে? টিকটকের মধ্যে ফিল্টার মাইরা সুন্দর বেডিয়াইত চুক্কা চুক্কা শিং দেখায় দেখায় কথা বলে, তাদেরকে ভাল লাগে। ভাইরে, টিকটকের বেডি তো টিকটকের বেডি, এই বেডি কি আর আপনি সংসার করবো? জীবনও করতো না। ওই টিকটকের বেডি আপনার টাকার দরকার, আপনারে ফাঁসে বসে বিকাশে টাকা নিব, নিয়া আপনার সংসারটার একবার তছনছ করে দিব। যারা টিকটকের বেডিতে লগে কথা বইলা, ফেসবুকের বেডিতে লগে কথা বইলা নিজের বউরে পছন্দ করেন না, ভাল লাগে না, এই তাদেরকে একটা কথা বলতেছি, আপনি কুলাঙ্গার, আপনি কাপুরুষ, নিজের বউটাকে কাজের বেডি বানায় আর টিকটকের বেডির সাথে কথা বলেন। আরে ওই বেডির তো ব্যবসা এইটা, ওই বেডি সারাদিন আপনার সাথে কথা বললে আরেকজনের সাথে কথা বলবো, আরেকজনের সাথে কথা বলবো। ওই বেডির ব্যবসা, ওই বেডির চাকরি। আপনার মতন পুরুষের সাথে কথা বলবে, টাকা পয়সা নিবে। বাড়ির বেডি তো কাজের বেডি, কাজের বেডির আর ভাল লাগে না, সে তো কাজের বেডি। বিচার করবো আল্লাহ একদিন আপনার মাথার মধ্যে পাড়া দিয়া। যতটুক সময় আছে বউর সাথে দেন, যতটুক ভালোবাসা বউকে করেন, যতটুক আদর মহব্বত বউকে করেন। টিকটকের বেডি নিয়ে সংসার করতে পারবেন না, আজ পর্যন্ত পারে নাই। ভিডিওটা শেয়ার করবেন ওই সব কুলাঙ্গার স্বামী যারা কিনা নিজের বউতিয়া বিভিন্ন দেশের বেডিদের সাথে কথা বলে, সারাদিন অনলাইনে থাকে, বউ ফোন করলে বলে সময় নাই, 1 মিনিট 2 মিনিট কথা বলে, ওই সব কুলাঙ্গারদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেন, অনুরোধ।